এই যে দেখেন কি সুন্দর সাইজ। এই যে এখন এটাও পেকে গেছে, এই যে হলুদ হয়ে গেছে। আমি আজকে এটাও ছিঁড়ে নেব। এই যে এই যে এই যে দেখুন ঝামেলা হচ্ছে, এই যে দেখতে। তো এটাও আমি ছিঁড়ে নেবো আজকে। তো আজকে দেখুন, আলাইকুম, garden friend চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি Shohel Khan. তো আজকে আমি আমার ছাদ বাগানের আরেকটি হারভেস্টিং ভিডিও নিয়ে এসে এসেছি। তো দেখুন আমার বাগানের আজকে কিছু ফল সবজি এগুলো আমি তুলব। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন কি আছে আজকের ভিডিওতে। তো এই যে আমার গাছের দেখুন মালটাগুলো পেকে গেছে। তো এই পেকে যাওয়া মালটাগুলো আজকে আমি ছিঁড়ে নেব। এই যে আমার ঝুড়ি, এই যে আমি একটু অসুস্থ, শরীরে জ্বর, আমার তো এমনি মালটা খেতে হবে, তো নিজের গাছের মালটাগুলোই ছিঁড়তেছি। এই যে এই দেখা তো এটা, এই যে দেখুন, এই যে দেখেন কি সুন্দর সাইজ। এই যে এই মালটাগুলো অত্যন্ত মিষ্টি, আমি আগেও খেয়েছি। এই গাছে প্রায় বারো তেরোটি মালটা হয়েছিল। তো এই যে দেখুন কি ছোট গাছেই এত মালটা। হ্যাঁ, এই গাছে আছে আমার এই যে একটা দেখেন ভিয়েতনামি মালটা। ভিয়েতনামি মালটা আবার দুই প্রকার হয়, এটা একটু ছোট হয় সাইজে একটু, তারপরেও দেখুন কত বড়। আবার আরেকটা গাছ আছে, সেই গাছে প্রায় এক মানে প্রায় তিনশো চারশো গ্রাম ওজনের মালটা হয়। তো এটাও কম বড় না, দেখুন এটাও পেকে গেছে, এই যে হলুদ হয়ে গেছে। আমি আজকে এটাও ছিঁড়ে নেব। এই যে দেখুন, হ্যাঁ তো চলো আমাদের আরো কিছু গাছ আছে সেখান থেকেও ছিঁড়ব। এই যে এই যে দেখুন, এটা হচ্ছে শরবতি লেবু। এই গাছের লেবু দিয়ে খুব সুন্দর শরবত হয়, আমি আগেও দেখিয়েছি। এই যে এই যে এই দেখুন, এই যে ভিতরে কিরম দেখছেন, এই যে কমলার মতো একেবারে, ভিতরে কিন্তু কমলার মতো কোয়া। এই যে এই যে এই যে দেখুন, এখান থেকে তিনটে লেবু ছিঁড়ে নিলাম। আরেকটা আছে, এটা থাক, আরো দুইটা আছে, এই যে এই যে এই যে আছে, এই যেও আছে, এই যে এগুলো থাক। এই যে আবার নতুন করে হচ্ছে, এই যে এটা থাক। তো এই যে ছিঁড়লাম, দেখুন আরও আছে। আমি এখন আমার গাছের দেখি বেগুন ছিঁড়ব। হ্যাঁ এই যে দেখুন বেগুনটা একটু কাছ থেকে দেখাও, এই যে কি চমৎকার কালার দেখছেন এই বেগুনটার। তো এই গাছ থেকে এই বেগুনটা আজকে আমি ছিঁড়ে নেব। কাটা এলা গাছ তো একটু ছিঁড়তে ঝামেলা হচ্ছে।
এই যে প্রচণ্ড কাটা এই গাছেও এবং বেগুনেও, দেখেন কি সুন্দর কালার এবং এখনও নরম আছে। এই যে তো আমরা আরেকটা গাছে চলে যাই। তো এই যে দেখুন আমার ছাদ বাগানের আরেকটা বেগুন, এটা একেবারে সাদা বেগুন, ডিম বেগুন, দেখুন একেবারে পুরো ডিমের মতো দেখতে। তো এটাও আমি ছিঁড়ে নেবো আজকে। তো আজকে দেখুন আমরা কি কি ছিঁড়লাম। তো আমার বাগানে আরও অনেক মরিচ আছে, তো আমি চাচ্ছি না আজকে ছিঁড়তে, কারণ আমার ঘরে মরিচ আছে। এই যে কিন্তু আরও মালটা আছে, দেখেন এই যে ভিয়েতনামি মালটা দেখছেন, এই যে এক জায়গায় তিনটে মালটা। তো এগুলো ছেঁড়ার মতো হয়নি, আমি আজকে ছিঁড়তেছি না। তো আপনারা জানেন যে garden friends একটা agriculture বেসড চ্যানেল। তো আপনারা এই চ্যানেল থেকে অনেক তথ্য পাবেন। আমি চেষ্টা করি আমার দর্শকদের agriculture কৃষি সম্পর্কে যথেষ্ট তথ্য প্রচার করতে। তো যাদের পছন্দ হয় তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলো। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আজকে এ পর্যন্তই।